জজানে sarwswti পুজোতে আমরা গিয়েছিলাম, মোটরসাইকেলে করে রাত্রেবেলায় যাচ্ছি। রাস্তার মধ্যে প্রচন্ড কুয়াশা, ফগ লাইটটা জ্বালানোর পর রাস্তা এত খারাপ, রাস্তায় কিছু দেখা যাচ্ছিল না। প্রচন্ড পরিমাণে বাম্পার, টোটোগুলো যেভাবে আসছিল, মোটরসাইকেলগুলো যেভাবে যাচ্ছিল বলার নয়। এত রাস্তা দিয়ে আমরা পৌঁছে গেছি sarwswti পুজো দেখতে বাচ্চাদের জন্য জজান। জয় জয়। দেখতে থাকো, শুনতে থাকো আমার ছোট্ট একটি ব্লগ তোমাদের জন্য। চলে গেলাম আমরা জজানে। লেখা আছে মোবাইল এর জন্য sarwswti পুজো করেছে জজান। এর একটা ছোট্ট sarwswti পুজোর থিম খুব ভালো লাগলো দেখে। জজানের মতন ছোট গ্রামকে sarwswti পুজো মানে sarwswti ঠাকুরের এত প্রতিমা ওখানে আছে বলার নেই। প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল রাস্তার মধ্যে, রাস্তা পুরো ভিজে গিয়েছিল, তাও আমাদের উৎসাহের জন্য গেলাম, একটা ছোট সেলফি তুলে নিলাম। সেলফি তারপর আমার তুলে নিলাম মা সরস্বতীর সঙ্গে। তারপরে একটা নাচ দেখতে পেলাম, দেখো নাচ হচ্ছে। দেখে নিলাম, দেখার পর মোটরসাইকেল করে এই ঠাকুরের প্রতিমা ভ্যান নিয়ে চলে এসেছি। ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, হালকা করে ওখান থেকে আমরা বেরিয়ে চলে এলাম আবার মোটরসাইকেলে করে। রাস্তা কি হয়ে আছে, আরেকটা লোকের মধ্যে যাচ্ছি। আমরা পথ ভুল করে দিয়েছিলাম, আমরা কোনোদিন যাইনি জজান, এই প্রথম গেছি। জজানের রাস্তাঘাট কিছু চিনি না তো, সেই কারণে রাত্রেবেলায় অন্ধকারের মধ্যে পথ ভুল হয়ে যাওয়াটাই স্বাভাবিক। খুব আস্তে আস্তে গাড়ি চালিয়ে গেলাম। একটা কাকুকে জিজ্ঞাসা করলাম, ও বললো ডান দিক দিয়ে চলে যেতে হবে। ডান দিকে যাচ্ছি, প্রচন্ড লাইট, সুন্দর লাইট করেছে। আমরা এই ঠাকুরটা দেখতে যাবো, এখানে নামবো মোটরসাইকেলটা লাগিয়ে এখান থেকে আমরা যাচ্ছি। এবার গেলাম সোনাইকেল্লা ঠাকুরের থিম। জজান sarwswti পুজোর সোনাইকেল্লা সব থেকে বড় আকর্ষণ। সোনাইকেল্লা এখানে আমার মেয়ের দাদা ভাইদের সঙ্গে দেখা হলো, স্কুলের, যে স্কুলে পড়ে সেই স্কুলের দাদা ভাইদের সঙ্গে দেখা হলো, ওখানে একটু গল্প করা হলো। তারপর মেন চলে গেলাম আমরা ঠাকুরের কাছে। প্রতিমাটা খুব সুন্দর হয়েছে, দেখো কি সুন্দর, রাস্তার মধ্যে পুরী ছোট ছোট মা sarwswti, তার মধ্যে থিম। হ্যাঁ হ্যাঁ, খুব মনোমুগ্ধকর ঠাকুর।